মৃতপ্রায় গাছকে আমরা কিভাবে খুব সহজে ফেলে দেওয়া জিনিস দিয়ে বাঁচাতে পারি, তো চলো দেখাই। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আমরা গাছ বাগানিরা অনেক ধরনের গাছ করি। গাছ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকে আমি তোমাদের বলতে চলেছি এই রকম একটা সমস্যা, মহা সমস্যা, যেটা প্রত্যেক বাগানিকেই সম্মুখীন হতে হয়। আমিও হয়েছি, প্রচুর হয়েছি। তো এখন খুব কমই হচ্ছে, কম হতে হতেও এই দু একটা হতেই থাকছে। তা কিভাবে আমরা সেটাকে মোকাবেলা করব তা আজকে বলতে চলেছি। দর্শক বন্ধু, তোমরা সাথে থাকো। আমি দুটো গাছ ধরে তোমাদের বলছি। এই দেখো, এই গাছটা হচ্ছে ফাস্ট লাভ গাছ। দুটো শখ করে এনেছিলাম। তো এই গাছগুলোকে বাঁচানো খুব কঠিন। আসলে খুব যারা পাতা পচা সারের মধ্যে যে গাছগুলো হয়, এটা অ্যাজিলিয়া, এই গাছগুলোকে বাঁচানো খুব কঠিন। তো আমি যথারীতি দিয়েছিলাম, কিন্তু মাঝে দেখলাম সব এই দেখো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এই দেখো প্রায় মৃত প্রায় মরে যাচ্ছে। আমি কি করব কি করব ভাবতে লাগলাম কি করব। দিয়ে আমি নিজে একটা বুদ্ধি বের করলাম, দেখি তো কিসের জন্য হচ্ছে, সেই কারণটা খুঁজে বের করতে হবে আমাকে। তো গাছ করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা আমি পেয়েছি। সেই সূত্রেই আমি কি করলাম, আমার মনে হচ্ছে এই গাছটা কিছুতেই খাবার তৈরি করতে পারছে না। এক খাবার কম, নাহলে খাবার বেশি। খাবার তো কম হওয়ার কথা নয়, খাবার যথা পাতা পচা সার দিয়ে একে রোপণ করা হয়েছে। তারপরে যেসব খাবারগুলো এনপিকে, তারপরে খোল ভেজানো জল, এগুলো দিচ্ছি, তাহলে মরে যাচ্ছে কেন? কি করব? আমার কাছে তো হাইড্রোজেন পারক্সাইড নাই। এমতো অবস্থা আমি কি করব, কি করে আমি গাছটাকে বাঁচাবো? দিয়ে আমি বুদ্ধি বের করলাম। কি করলাম, এই যে গাছের গোড়ায় যে মাটিটা ছিল সেই মাটিটাকে কি করলাম, এইভাবে খুঁড়ে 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 আমি তুলে দিলাম, সম্পূর্ণটা তুলে দিলাম। কিছুটা থাকলো, অর্ধেকটা থাকলো, দিয়ে তুলে দিয়ে জাস্ট সাধারণ মাটি, একদম দেখো একদম সাধারণ মাটি, একদম বেলে দোআঁশ মাটি, একদম খাবারবিহীন মাটি। আমার মাটিতে তো জৈব যে পচা অংশগুলো শুকিয়ে আমি মিশিয়ে গাছ লাগাই, সেটাকে আর আমি কি করলাম, দিলাম না, একদম সাধারণ মাটি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে অবস্থায় আমি দুটোকেই আমাকে বাঁচাতে হবে, দুটো গাছকেই আমি এই দেখো একদম সাধারণ মাটি, আমার ইটের টুকরো মেশানো মাটি, ওই মাটি দিয়ে দিলাম। তারপরে আমি কি করলাম, দিয়ে এবার তো আমাকে এদেরকে রোদে রাখা যাবে না, আমি এই অবস্থায় এদেরকে একদম শেডে রেখে দিলাম। মানে যেখানে ধরো হালকা আলো আসে, তাপটাও হালকা পায়, এরকম জায়গা রেখে দিলাম। দিয়ে তারপরে প্রায় 20-25 দিন এই অবস্থায় রাখার পর তারপরে আমি ভাবছি এবার তো আমাকে খাবার দিতে হবে, তো খাবার কি দেব? তো আমি যেমন গোলাপ গাছ প্রায় মৃতপ্রায় গাছকে আমি বাঁচাই, কি করে বাঁচাই তোমাদেরকে এর আগে তো বলেছি অনেক ভিডিওতে হবি অফ সুলেখায়, যে গোলাপ গাছ আমার প্রায় শেষ হয়ে গেছিলো, আমি বাড়িতে ছিলাম না। তো আমার ভাইপো আমাকে বললো, পিসি এই দাও ওই দাও তা দাও। আমি বলছি আমি আর কিছু দেবো না, আমার গাছ থাকে থাকুক, না থাকে না থাকুক, দেখি না আমি যেভাবে গাছ করি। দিয়ে আমি কি করলাম, প্লেন একদম, এই দেখো এটাই হচ্ছে ওর মহা ঔষধ। এটা হচ্ছে মাংস ধোয়া জল, মাংস ধোয়া জল, মাছ ধোয়া জল, এর সঙ্গে কিন্তু আরও জল মেশাতে হবে। জাস্ট এইটা দিলাম। তাহলে দর্শক বন্ধু, আমি এর আগেও বলেছি যে প্রায় মৃতপ্রায় গোলাপ গাছকে আমি কিভাবে বাঁচিয়েছি, মাছ ধোয়া জল আর মাংস ধোয়া জলে, আর কিচ্ছু দিইনি, একদম 100% গ্যারান্টি। এইটা দিয়ে তোমরা যে গাছগুলো একটু মরো মরো হয়ে যাচ্ছে সেই গাছগুলো গোড়ায় দিয়ে দাও, সপ্তাহে 3 দিন, দেখো তোমার গাছ খুব সুন্দর হবে। তো সেই যেহেতু আমি গোলাপ গাছকে বাঁচিয়েছি সেহেতু এদেরকেও বাঁচাতে হবে, তার জন্য আমি কি করেছি, এই যে মাংস ধোয়া জলটাকে দিয়েছি, এটাকে আগে খুচিয়ে নিয়েছি, এইভাবে এইভাবে খুচিয়ে নিয়ে এটাকে সপ্তাহে 3 দিন আমি এই জলটা দিয়েছি, ব্যাস। এটাই হচ্ছে ওর মহা ঔষধ, অমৃত। এইটাকে এইভাবে দিয়ে দিয়েছি, সপ্তাহে 3 দিন দাও, ব্যাস, তাহলে দেখো তোমার গাছ আবারও প্রাণ ফিরে পাবে। এই দেখো কচি কচি পাতা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ, একদম শেষ হয়ে গেছিলো। আমার খুব খারাপ লাগছিল যে এত যদি মরে যায় খুব কষ্ট হয়, কারণ এদেরও তো প্রাণ আছে না, এই প্রাণটা যদি হঠাৎ করে চলে যায় আমারও তো গাছ বাগান হিসাবে আমার তো ভীষণই কষ্ট লাগে। তাই দর্শক বন্ধু, খুব সহজভাবে আমরা মৃতপ্রায় গাছকে কিভাবে বাঁচাবো, মাছ ধোয়া জল আর মাংস ধোয়া জল দিয়ে। এটা দাও, আর কি দেবে, ফাঙ্গিসাইড একটু দিতে হবে, সেটা তো লাগবেই না। প্রায় গাছে আমাদেরকে ফাঙ্গিসাইড স্প্রে প্রায় 7 দিন অন্তর করতেই হবে। তার সঙ্গে আমি তো এটা তো দিই, আর এটা আমি বেশি দিই না, আমি সাপটা দিই আর এটাও দিই অল্টার করে, মাসে দুবার করে দিই। আর নিম পাতা তোমরা বয়েল করে যেটা সবুজ যেটা জলীয় অংশটা হবে সেটা ঠান্ডা করে তার মধ্যে একটু হলুদ দিয়ে স্প্রে করে দাও মরা গাছে, এই মৃতপ্রায় গাছে স্প্রে করে দাও, দেখো এইভাবেই তোমার গাছটাকে তুমি বাঁচাতে পারবে।
করবে একদম যেখানে আলো বাতাস আসে, খুব তাপমাত্রা না লাগে, সেই জায়গাটাই আমাদের এইভাবে রেখে দিতে হবে। এরপরে আমি তোমাদের আপডেট নিয়ে আসবো যে এই গাছটার পাতা কতটা বেরোলো। সব কিছু নিয়েই হবি অফ সুলেখা। আজকের ভিডিওটা খুব সংক্ষেপে করলাম। নতুন যারা বন্ধু আছো অবশ্যই হবি অফ সুলেখার পাশে থেকো। একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। শেয়ার কেন করতে বলি, কারণ আমি যে উপকারটা পেলাম সেই উপকারটা তোমাদের জানালাম। তোমরাও যদি কোনো মানুষকে এভাবে উপকার করতে পারো তাহলে তারও মনের একটা আনন্দ হবে। কারণ গাছ লাগিয়ে সেখানে ফুল ফুটিয়ে আনন্দ পাওয়ার জন্যই গাছ বাগানি সবসময় ভাবে যে আমার কখন গাছে ফুল আসবে, তাই না? তো সেই ফুলটা যাতে আসে সেটা আমাদের তো ব্যবস্থা করতেই হবে। এই যে খুশি সারাক্ষণ আমার কাছে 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 কাছে। তো এইভাবে তোমরা একটা বাগানি থেকে আর একটা বাগানির উপকার করো এবং এইভাবে সবুজের সাথে থাকো, সবুজ বন্ধু হয়ে। আজকে আসি, আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।